আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকের লাইভে শুক্রবারের লাইভে যে আলোচনাগুলো হয়েছে তার মধ্যে যাদেরগুলো দেখা হয়নি এবং যেগুলো ভিডিও আপলোড করতে পারিনি সেখান থেকে 13টি স্টক বাছাই করেছি আমি। এই 13টি স্টকের মধ্যে অধিকাংশ স্টকগুলোই খুব ফান্ডামেন্টালও আছে এবং কিছু আপনাদের আছে বেশি, সবারগুলো মিলিয়েই আছে। তো আমি আজকে সন্ধ্যার সময় যেটা 15টা স্টকের দিয়েছি সেগুলোতে গতকালকে রাতের যে লাইভের ছিলেন তাদের অনুরোধের এবং গতকালকের লাইভের থেকে গতকালকে রাতেও আমি আপলোড দিয়েছি 15টা। তো গতকালকে লাইভের 15টা এবং গতকালকে লাইভেরই আরও 15টা, এই 30টা যাদের গতকালকের রিকোয়ারমেন্ট ছিল সেগুলো আমি দিয়েছি। তো সেখানেও আজকেও সেম একই জিনিস ছিল বিধায় সেগুলো দেইওনি, দেখায়ওনি। আপনারা কষ্ট করে একটু ভিডিও থেকে আমার চ্যানেল থেকে দেখে নেবেন। এখন যেটা আজকের যে জায়গা সেখান থেকে যেগুলো আসছে, সর্বপ্রথমে আমি ওসমানিয়া গ্লাসের কথা বলি। এটা আমি দেখিয়েছি, তারপর আমি এটা যেহেতু নতুন একটা আইটেম আজকে আপনারা জানতে চেয়েছেন এই কারণে আমি ওসমানিয়া গ্লাসটা অ্যাড করছি, যেন কালকে আবার যেন না বলে। ওসমানিয়া গ্লাস এদিকে একটা ডেলিভারি গিয়েছে একদম স্পষ্ট, সেটা হচ্ছে 19শে আগস্ট, ঠিক আছে। এখন এই দুই দিন নিচের দিকে আসছে, এটা স্লো যাবে আরো হয়তো বা কতটুকু নামে সেটা যে হযবরল অবস্থার মধ্যে আছে। এটার সাপোর্ট জোনটা আমি বলে দিই, সাপোর্ট জোন হচ্ছে 35 টাকা 80 পয়সা। আর এটার উপরের দিকে আসলে যে পরিস্থিতি আছে, যে এদিকে উপরের দিকে 39-40 টাকার দিকেই প্রচুর সাপ্লাই, ওইটাই মানে টেক ওভার করতে পারেনি, যার কারণে নেমে যাচ্ছে। এরপরে আসেন সোনারগাঁও টেক্সটাইলের কথা একজন বলেছেন। সোনারগাঁও টেক্সটাইল, সোনারগাঁও টেক্সটাইলটা বেশ একটা স্ট্রং জায়গা আছে, কিন্তু আপের কোনো লক্ষণ দেখছি না। সোনারগাঁও টেক্সটাইলটা এখানে অনেক দিন যাবৎ আছে। আর সোনারগাঁও টেক্সটাইলের একটা প্রিভিয়াস হিস্ট্রি বলি আপনাদেরকে, এটা সেই ফেব্রুয়ারি মাসে সেটা কোথা থেকে প্লে শুরু করেছে সেটা আমি বলি। সেটা হচ্ছে 20 টাকা থেকে, মানে এটা বটমটা ধরি না, প্লেটা শুরু হয়েছে যেখান থেকে 20 টাকা 90 পয়সা থেকে 52 টাকা প্লাস হয়েছিল, ঠিক আছে। তো ওইখান থেকে নেমে আবারও 25 টাকার ঘরেই ঘোরাঘুরি করে এখন এই 35 টাকায় আসছে। আবার এখানেও একটা গ্যাপ হয়েছে, গেম হয়েছে, ঠিক আছে। তো দুই জায়গায় দুইটা গেম হয়েছে এখানে, একবার 20 টাকা থেকে 52 টাকা, আবার এদিকে যদি 25 টাকা থেকে 44 টাকা, দুইবার অলরেডি গেম হয়েছে। এখন এই জায়গাটা থেকে আসলে আমি আপনাদেরকে বলার কিছু নাই। এখানে একটা বেশ লম্বা সময় যাবৎ সাপোর্ট জোন তৈরি করেছে। আর সে উপরে যাবে কি যাবে না সেটা এখনো পুরো ক্লিয়ার আসছে না, তবে সামনে ডিক্লারেশন আছে, ভালো মন্দ বুঝেই আপনারা এটার চিন্তা ভাবনা করবেন। যেই জোনটা তৈরি করেছে এটা, এর প্রিভিয়াস হিস্ট্রিটা আপনাদেরকে মনে রাখতে হবে যে একবার 3 ডাবল গেম হয়েছে, একবার মোটামুটি ডাবল গেম হয়েছে, 25 থেকে 70% গেইন হয়েছে। এখন এই জায়গা লম্বা সময়টা কি সামনের দিকে যাবে না কোন দিকে যাবে সেটা আসলে বলা মুশকিল। তবে এটা যদি উপরের দিকে যায়, এই জোনটার দিকে, এই 40 41 টাকা 42 টাকার দিকে যাবে। কেননা এখানেও দেখেন এই যে এই বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আছে এইদিকে, সেই জন্যই এটার উপরের জোরটা পাচ্ছে না। ঠিক আছে, এটা হচ্ছে সোনারগাঁ টেক্সটাইল। এরপর আসেন বিডি ল্যাম্পের কথা বলি। BD lamp RSI 73, এইদিকে একটু আপ এন্ড ডাউন করছে। এখন আপ এন্ড ডাউন করছে, এদিকের সিগন্যাল এখনো ঠিক আছে। এখন সামনের সাপ্লাই জোনটা দেখতে একটু ক্লিয়ার হওয়া যাবে, সেটা হচ্ছে কোন দিকে আছে। এইখানের একটা সাপ্লাই জোন, এই যে 188 68 থেকে 185 পর্যন্ত, 168 থেকে 85 পর্যন্ত একটা সাপ্লাই জোন আছে। এই সাপ্লাই জোনটা আসলে কভার করলে উপর দিকে যেতে পারবে। RSI অনুযায়ী এই সাপ্লাই জোনটাতে আপাতত এখানে স্লো হওয়ার সম্ভাবনা। আর যেহেতু লো পেড আপ বলা মুশকিল, এটা উপরের দিকে কতটুকু যাবে এটা সে তার যারা প্লে করছে তারাই জানে। RSI 73, এখন যদি এই সাপ্লাই জোনটা ক্লিয়ার করতে পারে, ওই 80-81-র উপরে চলে যায়, তাহলে কিন্তু একটা উপরে একটা বেশ ভালো গ্যাপ আছে। এইদিকে তাকান, এই যে এই বিষয়গুলো দেখেন, এটা অন্তত 235 250 পর্যন্ত গ্যাপ আছে। তবে অবশ্যই অবশ্যই তাকে 180-র উপরে ক্লোজ আসতে হবে। 180-র উপরে ক্লোজ আসলেই এই গ্যাপটা ফিল আপ করতে পারবে। ভিএফএস থ্রেডটা দেখি, ভিএফএস থ্রেড বাজে অবস্থায় আছে। এখানে একটা বড় সেল গেছে, এই দেখেন সেল, এটা সেম বিচ হ্যাচারির মতন ঘটনা। এখন এর পরবর্তীতে সে কি করে সেই আচরণটার উপরে নির্ভর করবে। তবে এটা সাপোর্ট আছে 60 টাকা 50 পয়সা। আর এদিকে সাপ্লাই জোনটা যদি বলি, এইদিকে এই জায়গাটা ধরি 9 টাকা, উপরে 9, নিচে 7.5। তো এখন এই ধরনের একটা সেল গেছে, এখানে বিগ ভলিউমের সেল গেছে। এটা একটা ডোজি টাইপের ক্যান্ডেল, আর এইদিকে হ্যামারিং ক্যান্ডেল। এখন আরো 2-4 দিন না গেলে এটার ক্লিয়ারেন্স পাওয়া যাবে না, এ পর্যন্ত এটা। এরপরে JMI syringe, JMI syringe, JMI syringe এটা সেম কন্ডিশন, এখানে একটা সাপ্লাই গেছে, এই দেখেন এই ক্যান্ডেলের পরে স্লো, এই ক্যান্ডেলের পরেও স্লো, সেম জিনিস, মানে এই ভলিউমের পরেও স্লো, এই ভলিউমের পরেও স্লো। এখন দুইটা হ্যামারের পরে একটা ভালো একটা ক্যান্ডেল করেছে। এখন এটা রোববারে যদি আপনারা এদিকে হিস্টোগ্রামের বার যদি ডাউনের দিকে রেডে ঢুকে যায় তাহলে হয়তো সময় লাগবে, আর না হয় রোববারে যদি এখানে যদি ক্যান্ডেলটা গ্রিন করতে পারে এবং উপরের দিকে ইউটার্ন নিতে পারে, যেহেতু মুভিং অ্যাভারেজেরও উপরে আছে, সেদিক থেকে মোটামুটি একটু আশা জায়গা নিয়ে একটা জায়গা আছে। এখন সেটা হচ্ছে যদি সে এই মুহূর্তে ভালো কিছু করতে চায় তাহলে অবশ্যই 165-র উপরে তাকে ক্লোজ দিতে হবে। 165 ক্লোজ দিলেই, উপরে ক্লোজ দিলে, বিশেষ করে 165 70-এর দিকে ক্লোজ আসলে এটা আরেকটু উপরে যাবে, কিন্তু আরেকটু উপরে বলতে 167, 68, 90। আর যদি আমি আরেকটু দেখি জিএমআই সিরিঞ্জ হাইয়েস্ট এই যে 190, 91, এইদিকে আরেকটা জোন আছে। তো এইটাকে রোববারে আপনারা দেখবেন যে যদি উপরের দিকে যায় এবং একটা মারুবুজু ক্যান্ডেল করতে পারে, বড় ধরনের একটা ক্যান্ডেল, এই ধরনের শক্ত শক্তিশালী যদি কোনো ক্যান্ডেল করতে পারে তাহলে সম্ভব এটা উপরের দিকে যাওয়ার। এই টাইপের যদি ক্যান্ডেল করে উপরে ধরে রাখতে পারে। অ্যাপেক্স ট্যানারিটা দেখি, অ্যাপেক্স ট্যানারি, অ্যাপেক্স ট্যানারিটাও এইদিকে বেশ একটা সাপ্লাই কয়েকদিন একই জায়গায় ধরে ধরে মোটামুটি একটা বাইসেল বা সাপ্লাই যেটাই বলেন হয়েছে। এখন আরএসআই ঠিক আছে, আরএসআই 63, কিন্তু সিগন্যাল কিন্তু এখনো আসে নাই। সাধারণত আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে যেটা বলি, যেটা কিছুদিন আগে আইএফআইসি তো এই কাজ করেছিল, 60 টাকা 10 পয়সা গিয়েছিল, কিন্তু সেই হিস্টোগ্রামের বারগুলো ডাউনের দিকে ছিল। এটাও সেম, যতক্ষণ পর্যন্ত হিস্টোগ্রামের বারটা গ্রিন না হয় এবং উপরের দিকে না আসে ততক্ষণ পর্যন্ত আপনি পজিটিভ ধরতে পারেন না। তো এটা যদি একবার রেড জোনে ঢুকে যায় আইএফআইসির মতন লেন্দি হয়ে যাবে। এখন উপরের কি অবস্থা সেটা দেখি, সাপ্লাই জোনটা দেখি। বেশ একটা ভালো সাপ্লাই জোন আছে 85-90 দিকে, ঠিক আছে। তো এই 85-90 সাপ্লাই জোন যতক্ষণ পর্যন্ত টেক ওভার না করতে পারবে ততক্ষণ উপরের দিকে যাওয়া সম্ভব না। আলহাজ টেক্সটাইলের কথা বলেছে। আলহাজ টেক্সটাইলটা আলহাজ টেক্সটাইলটা একটা মারুবুজু ক্যান্ডেল করেছে, RSI 69, ভালো একটা ক্যান্ডেল, চমৎকার ক্যান্ডেল এবং ভলিউমটা ঠিক আছে। এই জিনিসটা খেয়াল করেন যে RSI আলহাজ টেক্সটাইলটা ক্যান্ডেল মারুবুজু, ভলিউমটাও ঠিক আছে, হাই কোনো ভলিউম না। দেখেন এই ভলিউমের পরে কিন্তু স্লো হয়েছে 2 দিন, এখন নিয়েছে। আলহাজ টেক্সটাইলটা পজিটিভ আছে সাইন, RSI 69, সমস্যা নাই, এটা আরেকটু যাবে। এই জোনটা পার করলে আলহাজের একটা উপরের দিকে যদি গ্যাপ যদি আমি ধরি কতটুকু উপরের দিকে আছে সেটাও একটু ফলো রাখতে হবে, কারণ অনেকগুলো সাইন মিলাইতে হয় ভাই। একটা শেয়ার এমনি এমনিতে তো প্লে হয় না, আর এমনি এমনিতেও উপর দিকে যায় না, অনেক কিছু মিলানো লাগে। সবকিছু পারফেক্ট না মিললে শেয়ারটা উপরে যেতে পারে না। তো 163 পার করতে হবে তাকে অবশ্যই। 163 যদি পার করে এবং স্ট্রংভাবে ধরে রাখতে পারে তাহলে এটা কোনো ব্যাপার হবে না, এটা আরও উপর দিকে যাবে। তো হায়েস্ট আপনি যদি ধরে রাখেন 183 84, এটা ক্রস করলে পরবর্তীতে চিন্তা ভাবনা। এখন যেদিকে আছে এই সাপ্লাই জোনে একটা আছে 163 66 পর্যন্ত, ঠিক আছে, এখন যেখানে আছে সেখান থেকে 166 পর্যন্ত, এটা পার করলে আপনি 182 83-র ঘরটা দেখবেন। বিকন ফার্মার কথা বলেছেন একজন, Beacon Pharma, Beacon Pharma hammer candle, Beacon Pharma over volume, গত বুধবারের ওভার ভলিউম, এরপরে হ্যামার ক্যান্ডেল, এটা স্লো হবে, সাপোর্ট আছে, মোটামুটি সাপোর্ট কাছে ধারে আছে, 114 টাকা 15 টাকার দিকে সাপোর্ট আছে, এই 114 15 টাকার দিকে সাপোর্ট আছে, এখানের দিকে আসতে পারে, আর আরেকটু উপরেও আসতে পারে 115 টাকা, ঠিক আছে। ওই লেভেলটাতে আসার পরে সে কি সিদ্ধান্ত নেয়, কারণ এরকম ভলিউমের পরে সব 100% আপনারা মিল দেখেছেন, আমি যতগুলো আইটেমের কথা বলেছি ততগুলোই হয়েছে। আর এদিকে বেশ সাপ্লাই 30 টাকা পর্যন্ত, 130 টাকা পর্যন্ত বেশ সাপ্লাই, 130 35 এদিকে প্রচুর সাপ্লাই, যার কারণে সে উপরের দিকে জোর পাচ্ছে না, ওঠার জন্য চেষ্টা করলেও সফল হতে পারছে না। মুন্নু সিরামিক, মুন্নু সিরামিকের উপরে শ্যাডো বেশি, ভলিউম ঠিক আছে, এদিকে হিস্টোগ্রামের বার হালকা হচ্ছে, 52 RSI। Monno সিরামিকটা অনেক পেইনফুল একটা শেয়ার, তবুও চেষ্টা করছে ওঠার জন্য। যদি এবার যদি একটু উঠতে পারে, বিশেষ করে 92 93 পার করতে পারলে, আপাতত আপনি 91 92 পর্যন্ত যেটা আছে এই জিনিসটা না পার করা পর্যন্ত উপরের দিকের যে অবস্থান সেদিকে যেতে পারছে না। তো উপরের দিকে যদি পার করতে পারে 92 93, তাহলে কোথায় যেতে পারে সেটা একটু দেখার বিষয়।
বেশি একটা উপরে না, এটা 100 টাকা, 104-5 টাকা, 60 টাকা পর্যন্ত উপরের গ্যাপ। আজকের যে জায়গা থেকে একটা আইটেম বেশ ভালো অবস্থান দেখা যাচ্ছে মোটামুটি, যে ডাউনের পরে যে অনেক উপর থেকে ডাউনের পরে যে জায়গাটাতে আসছে সেখান থেকে একটা যে ক্যান্ডেল করেছে, এটা সাধারণত আপনাদেরকে আমি একটা টেকনিক শিখিয়ে দিয়েছি যে এই টাইপের ক্যান্ডেল যদি হয়, রেড হোক আর গ্রিন হোক, রোববার একটা সম্ভাবনা আছে এটা টানের। তো টানলে এখন 87 টাকা আছে, 87 টাকাতে সর্বোচ্চ 95-96 টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। এতটুকুর একটা সিস্টেমে আসছে, এটা মোটামুটি কিছুটা পজিটিভের মধ্যে আসে। তারপর আপনারা নিজ নিজ দায়িত্বে বিনিয়োগ করবেন এবং আপনারা চেষ্টা করবেন নেওয়ার জন্য, ঠিক আছে, সেটা আপনাদের নিজ দায়িত্বে। সিঙ্গার বিডির কথা একজনে বলেছে, সিঙ্গার বিডি ফান্ডামেন্টাল শেয়ার এবং অবস্থান বটমে আছে, এটার মুভমেন্টও তেমন নাই এবং এই পজিশনে আছে। এটার কিছুটা উঠার চেষ্টা করছে, দুই দিন, দুইটা দিন তিনটা দিন টান দিলেও ধরে রাখতে পারে না। আসলে এগুলোর অবস্থান এদিকে যদি সে ইউটার্ন নেয় তাহলে 119-20 টাকা পর্যন্ত যাবে, কিন্তু এদিকের লক্ষণটা বেশি একটা সুবিধা লাগছে না, আবারও সে লালের দিকে যাওয়ার চেষ্টা করে। রোববারে খেয়াল রাখবেন, রোববারে যদি এটা ইউটার্ন না নেয় তাহলে এটা আপনাকে ভোগাবে। তারপরে সোনালী লাইফের কথা বলেছেন, সোনালী লাইফ, সোনালী লাইফ পরিস্থিতি যে জায়গা আছে কিছুটা হলেও সিগন্যাল ভালো আছে, একদম খারাপ বলা যায় না। ভলিউম এদিকে RSI 70, 70 সমস্যা না। এবার আসেন সাপ্লাই জোন, আমাদের যেসব জায়গাগুলো কেন ধাক্কা খেয়ে নিচের দিকে আসে সেই জায়গাটার দিকে একটু আমরা খেয়াল রাখবো। সোনালী লাইফের মোটামুটি যে জায়গা আছে এখান থেকে সে অন্তত 80 টাকার তো ঘর যাওয়া উচিত, যদি যায় আর কি, মার্কেট সাপোর্ট করে এবং সে যদি না, সরি এদিকে আচ্ছা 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 আচ্ছা, এই যে সোনালী লাইফের দেখেন, এই যে কত টাকা থেকে 71 টাকা থেকে 77 টাকা, বিশাল সাপ্লাই জোন, ঠিক আছে। সোনালী লাইফের এই অনেক বড় সাপ্লাই জোন, যেটা অ্যাকচুয়াল মার্কেটের যে আচরণ, যেটা আমি এসপি সিরামিকের কথা বলেছি, লঙ্কা বাংলা ফাইন্যান্সের কথা বলেছি, সেম একই চিত্র, ঠিক আছে। এটা উপরের দিকে যাওয়াটা খুবই কষ্টকর, বিশেষ করে 65 থেকে 70 পর্যন্ত এই 5 টাকার একটা গ্যাপের 70 বা 72 পর্যন্ত যেতে পারে। আর এর উপরে যদি যেতে হয় তাকে অবশ্যই এই বিশাল সাপ্লাই জোনটাকে টেক ওভার করে যেতে হবে, এর ছাড়া মনে হয় সম্ভব খুব কম। Bangladesh submarine cable, বাংলাদেশ সাবমেরিন কেবলটাও কারেকশন দিয়েছে, এদিকে ডাউন ট্রেন্ড এবং নিচে ডাউন ট্রেন্ড এবং নিচে এই যে হিস্টোগ্রামের বার, এইদিকে যতক্ষণ পর্যন্ত পজিটিভ না আসবে এইগুলো এখন এইদিকে সাপোর্ট লেভেল যদি আমি ধরি মোটামুটি 138 টাকার ঘরে, 148 টাকা, আরও 10 টাকা নিচে সাপোর্ট লেভেল আছে। আর এগুলো ফান্ডামেন্টাল শেয়ার, ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ার। উপরের দিকে 163ও যদি ইউটার্ন নিতে পারে 163 পর্যন্ত যেতে পারে বা আরও উপরে যেতে পারে। 58 RSI আছে, এটা টানলে তো আরও অনেক উপরে নেওয়া যায়, কিন্তু অন্যান্য সাইড আদার সাইডগুলো একটু দুর্বল আছে, ওই দুর্বল কাট না কাটিয়ে ওঠা পর্যন্ত এইভাবে এখানে থাকবে। তো এই হচ্ছে 13টি আইটেম। এই 13টি আইটেম আপনারা ইউটিউব চ্যানেলে দেখে নেবেন। লাইভের পরে আমি চেষ্টা করি আপনাদের জন্য এই কাজটা করতে, কিন্তু আপনারা কে কতটুকু দেখেন জানি না, অনেকেই দেখে, অনেক অনেক ভাই আছে বেশ ভালোভাবে দেখেন, এখান থেকে পজিটিভ কিছু থাকলে উনি এখান থেকে কালেকশন করে আবার বাই সেলের দিকে যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ লাইভের যদি আর ভালো কোনো কিছু পাই তাহলে আবারও আপলোড দেবো। আজকের জন্য এই পর্যন্তই।